আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই ভালো আছো? তুমি দোয়ায় প্রবাসী বোনটা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দিনের বেলা ভিডিও করতে পারিনি, বাড়িতে অনেক কাজ করছি, তো ভাবলাম রাত্রের বেলা একটা ভিডিও করি। যারা এই ভিডিওটা দেখো ভাইয়ারা আপুরা, একটা লাইক দিও, একটা সাবস্ক্রাইব করে গরিব বোনটার পাশে থাকো। দেখো আজকে রান্না করতেছি রাত্রে ডিম দিয়ে টমেটো দিয়ে আজকে রান্না করবো। তা ভাবলাম যে ভিডিওটা সবার সাথে শেয়ার করি। অনেক বন্ধু ভাইয়ারা আছে, আপুরা আছে, আমার ভিডিওটা দেখে আমারে প্রচুর ভালোবাসে। দেখো আমি আজকে রান্না করতেছি যে এখানে দেখো ডিম দিয়া টমেটো দিয়ে আজকে রান্না করবো। দেখো এখানে কতগুলো ডিম নিছি, এই ডিমটি দিয়া টমেটো দিয়া আজকে রান্না করব। দেখছো কতগুলো ডিম এদিকে, এগুলো দিয়া রান্না করবো, রাত্রের খাবার দিব এগোরে। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম। প্রবাসী গরিব বোনটার লিগে সবাই একটু দোয়া করো, একটু সাপোর্ট দিও তোমরা আমারে, তুমগো সহযোগিতায় তুমগো সাপোর্টে যেন আমি সামনে যেন একটু ভালো ভালো ভিডিও তুমগো উপহার দিতে পারি। তোমরা আমার লিগে একটু দোয়া করো। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।